বন্ধুরা, জানলে অবাক হবেন, ভয়ঙ্কর কিছু জায়গার খোঁজ দিল Google ম্যাপ। এর মধ্যে প্রথমে রয়েছে যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় Ribbon Rock mountain কমপ্লেক্স। এই স্থানটিকে ভয়ঙ্কর বলে চিহ্নিত করে Google ম্যাপ। বলা হয় এই পাহাড়ের নিচে রয়েছে বাংকার, আর এই বাংকারগুলো পরমাণু যুদ্ধের সময় ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছে। শত্রুপক্ষ পরমাণু হামলা চালালেও এই বাংকারে থাকলে কারো কোনো ক্ষতি হবে না। এই বাংকারে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী, নৌসেনা এবং বিমান সেনাদের জরুরি কাজ পরিচালনার জন্য বানানো হয়েছে এবং আলাদা আলাদা কয়েকটি কেন্দ্র রয়েছে এখানে। এখানে রয়েছে মোট আটত্রিশটি যোগাযোগ ব্যবস্থা, যাকে বলা হয় আন্ডারগ্রাউন্ড পেন্টাগন। তাই এখানে সাধারণ সেনাদের প্রবেশ নিষেধ, এমনকি সেখানে কি হয় তাও জানতে চাওয়া যাবে না। Google ম্যাপে আরও একটি ভয়ঙ্কর জায়গার নাম বলা হয়েছে, যার নাম ইলহাদি কুয়েমাদা গ্র্যান্ড। অ্যান্টার্কটিক মহাসাগরের উপকূলে ব্রাজিলে অবস্থিত এই দ্বীপ। এটি পৃথিবীর কাছে সাপের দ্বীপ বা স্ন্যাক ল্যারল্যান্ড নামে পরিচিত। মাত্র তেতাল্লিশ হেক্টর ছোট্ট এই ভূমিটিতে বসবাস করে হাজার হাজার বিষধর সাপ, যাদের মধ্যে প্রথম তালিকায় রয়েছে গোল্ডেন ল্যান্সেট পিট ভাইপার। হালকা হলুদ বাদামি রঙের জন্য এই নাম। ধারণা করা হয় যে এর থেকে বিষধর সাপ গোটা পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না কোথাও, কারণ পৃথিবীতে প্রায় বিলুপ্ত হয়ে গেছে এই প্রজাতির সাপটি। তাছাড়াও বিপুল সংখ্যক বিষধর সাপের কারণে এই দ্বীপটিতে জনসাধারণের প্রবেশ নিষেধ। যুক্তরাষ্ট্রের বোহেমিয়ান গ্রোভ হল আরও একটি ভয়ঙ্কর জায়গা। ক্যালিফোর্নিয়ার মন্টেরিও বোহেমিয়ান অ্যাভিনিউয়ে দুই হাজার সাতশো হেক্টর জুড়ে এই স্থান। স্যান ফ্রান্সিসকোর ক্লাব এই জমির মালিক। এই স্থানটিতে প্রতি বছর জুলাইয়ের মাঝামাঝি সময়ে একবার করে গোপন ক্যাম্পিং হয়। এই ক্যাম্পিংয়ে যুক্ত থাকেন প্রভাবশালী রাজনীতিবিদ, সঙ্গীতশিল্পী এবং বিশেষজনেরা। এই ক্যাম্পিং সাধারণত দু সপ্তাহের বেশি সময় ধরে চলে। তাই ওই দুই সপ্তাহ সময়ের মধ্যে সাধারণ মানুষ তো দূরের কথা, ওই দেশের সামরিক সেনারা পর্যন্ত ওইখানে প্রবেশ করতে পারে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।